বউয়ের কথায় কোরোনা হায় মা'কে অপমান, তোমার দেহের রক্ত মাংস মায়ের অবদান রে, মায়ের অবদান। বউয়ের কথায় কোরোনা হায় মা'কে অপমান, তোমার দেহের রক্ত মাংস মায়ের অবদান রে, মায়ের অবদান। ওরে বউ হারালে বউ পাবি রে প্রতি ঘরে ঘরে, মা হারালে মা পাবি না হাজার সাধন করে রে, হাজার সাধন করে। বউয়ের কথায় কোরোনা হায় মা'কে অপমান, তোমার দেহের রক্ত মাংস মায়ের অবদান রে, মায়ের অবদান। জীবনে ভয়ঙ্কর বিপদ আসে যদি তেড়ে, লক্ষ্মী বউটা গেলে তোমার যেতে পারে ছেড়ে রে, যেতে পারে ছেড়ে। আপনি চলছেন, আপনার চলার পথে যদি কোনো বিপদ আসে, দেখবেন আপনার বউ আপনাকে ছেড়ে চলে যাবে, কিন্তু যিনি 10 মাস 10 দিন গর্ভে ধারণ করলেন, তিনি হচ্ছেন আপনার মা। শত বিপদেও আপনাকে ছেড়ে কোথাও যাবে না। তাই বলেছি, জীবনে ভয়ঙ্কর বিপদ আসে যদি তেড়ে, তোমার লক্ষ্মী বউটা গেলে তোমায় পারে যেতে ছেড়ে রে, পারে যেতে ছেড়ে। শুধু মা যাবে না তোমায় ফেলে, মা শুধু মা যাবে না তোমায় ফেলে, যতক্ষণ তার দেহে আছে প্রাণ। বউয়ের কথায় কোরোনা হায় মা'কে অপমান, তোমার দেহের রক্ত মাংস মায়ের অবদান রে, মায়ের অবদান। বিদেশ থেকে অনেকদিন পর আসবে যখন বাড়ি, বউ তাকাবে হাতের দিকে, আনলে কখান শাড়ি রে, আনলে কখান শাড়ি। ওরে বিদেশ থেকে অনেকদিন পর আসবে যখন বাড়ি, বউ তাকাবে হাতের দিকে, আনলে কখান শাড়ি রে, আনলে কখান শাড়ি। শুধু মা তাকাবে মুখের দিকে, শুধু মা তাকাবে, মা তাকাবে মুখের দিকে, বলবে, "বাবা, দেরি করলি কেন?" বউয়ের কথায় কোরোনা হায় মা'কে অপমান, তোমার দেহের রক্ত মাংস মায়ের অবদান রে, মায়ের অবদান। তাই জগতের বুকে সমস্ত কিছু তুলনা চলে, কিন্তু মায়ের তুলনা কখনো চলে না। তাই নকুল বলে, মায়ের সাথে করো না তুলনা, এই দুনিয়াটা ভুলে যেও, মাকে ভুলো না রে, মাকে ভুলো না। নকুল কয়, কারোর সাথে করো না মায়ের তুলনা, এই দুনিয়াটা ভুলে যেও, মাকে ভুলো না রে, মাকে ভুলো না। শুধু মনে রেখো স্বর্গধাম আর, মনে রেখো স্বর্গধাম আর মায়ের মাঝে নাইকো ব্যবধান। বউয়ের কথায় কোরোনা হায় মা'কে অপমান, তোমার দেহের রক্ত মাংস মায়ের অবদান।